হুগলি জেলায় অবৈধ বালি পাচার বিরোধী বড় অভিযান, দুদিনে তিনটি লরি বাজেয়াপ্ত। হুগলি জেলা গ্রামীণ পুলিশের উদ্যোগে বলাগড় থানা এলাকায় পর পর দুদিন নাকা চেকিং অভিযানে ধরা পড়ল তিনটি অবৈধ বালি বোঝাই লরি। বৃহস্পতিবার ও শুক্রবার রাতে বলাগড় থানার বিভিন্ন এলাকায় কড়া নজরদারি চালানো হয়। মুক্তারপুর বাসস্ট্যান্ড সহ গুরুত্বপূর্ণ জায়গাগুলিতে বসানো হয় বিশেষ নাকা চেকিং। চেকিং চলাকালীন তিনটি লরির কাগজপত্র পরীক্ষা করে পুলিশ জানতে পারে, অন্য জেলা থেকে বেআইনিভাবে বালি এনে হুগলি জেলায় পাচারের চেষ্টা করা হচ্ছিল। এরপর তিনটি লরিকে আটক করে চালকদের গ্রেপ্তার করে বলাগড় থানার পুলিশ। রবিবার রাতেও একইভাবে বলাগড়ের এসটিকেকে রোড ও আশেপাশের এলাকায় চলে বিশেষ নজরদারি। অভিযানে উপস্থিত ছিলেন হুগলি জেলা গ্রামীণ পুলিশের DSP crime Abhijit Sinha Mahapatra, CI Mogra Soumen Biswas, Balagarh থানার ভারপ্রাপ্ত আধিকারিক সোমদেব পাত্র সহ অন্যান্য অফিসারবৃন্দ। পুলিশ চার চাকা, ছোট বড় সমস্ত যানবাহনের কাগজপত্র পরীক্ষা করেন। পাশাপাশি হেলমেটবিহীন বাইক চালানো, নাবালক বা অযোগ্য চালকের হাতে গাড়ি রয়েছে কিনা সেদিকেও বিশেষ নজর দেওয়া হয়। পুলিশ জানিয়েছে, সাধারণ মানুষকে সচেতন করতে, অবৈধ বালি পাচার ও অন্যান্য অপরাধমূলক কার্যকলাপ রুখতে এবং এলাকায় শান্তি শৃঙ্খলা বজায় রাখতে এই ধরনের অভিযান নিয়মিতভাবে চালানো হচ্ছে এবং ভবিষ্যতেও চলবে। বলাগড় এলাকায় এই ধরনের কঠোর অভিযোগে সাধারণ মানুষ সন্তোষ প্রকাশ করেছেন। পুলিশের তৎপরতায় এলাকায় অপরাধ প্রবণতা অনেকাংশে কমবে বলে মত তাঁদের।
করে দেবো। নোটের যুগ এখন, ঠিক আছে?
ঠিক আছে, আপনি চাপে ট্রিপল রাইডিং করবে না, আর ড্রাইভিং লাইসেন্সটা করিয়ে নেবে, ঠিক আছে?
পুলিশ কেন ধরলো?
লাইটিং করছিলাম আমরা।
আচ্ছা।
তিনজনা গাড়ি চালাচ্ছিলাম, ওর জন্য হেলমেট নেই, তার জন্য স্যার ফাইন করলো।
ফাইন করে দিয়েছে। কি বললো পুলিশ, কি বললো?
পুলিশ বললো যে পরের বার তিনজন মিলে গাড়ি চালাবে না, দুজন মিলে গাড়ি চালাবে, হেলমেট পরে চালাতে বললো।
আচ্ছা, আর তুমি কি স্থানীয় ছিলে নাকি?
হ্যাঁ, এখানেই বাড়ি আমার।
আমাদের এটা ক্লিয়ার কাট ইনস্ট্রাকশন আছে যে আমরা সারপ্রাইজ নাকা চেকিং প্রতিদিন রাত্রেবেলায় বিভিন্ন অল্টারনেট প্লেসে আমরা করতে থাকি, কোনো ধরনের যে কোনো ধরনের ছোটোখাটো বা যে কোনো ধরনের ক্রাইমকে প্রিভেন্ট করার জন্য। যেমন আগের দিন আমরা অলরেডি নাকা চেকিং করতে গিয়ে আমরা দুটো গাড়ি ধরেছিলাম, বালি স্যান্ড লোডেড ভেহিকেল ছিল, যেগুলো উইদাউট ডকুমেন্টস ছিল, প্রপার ডকুমেন্টস ছিল না বলে ওকে আমরা প্রপার সেকশনে কেস করেছি। কালকে আমরা একটা স্যান্ড লোডেড ভেহিকেল ধরেছিলাম, যেটা আমরা অলরেডি সিজ করেছি, আপনারা দেখেওছেন, থানাতে আছে, লোড করা আছে, রাখা আছে। প্রত্যেকটা যে কোনো ইলিগাল কোনো কিছু স্মাগলিং অর এনিথিং যদি যেটা লিগ্যাল ওয়েতে যাচ্ছে না বা লিগ্যাল প্রসিডিওর মেনে যাচ্ছে না, সেটার এগেনস্টে আমরা ডেফিনেটলি স্টেপ নিচ্ছি। এটাই হচ্ছে।
কখন থেকে চলছে এই প্রসেস, এই নাকা
প্রতিদিন চলছে কন্টিনিউয়াসলি, কোন সময় 2 ঘন্টা, কোন সময় 3 ঘন্টা, alternate time, alternate place, alternate জায়গাতে সম্পূর্ণভাবে আমরা চেষ্টা করছি যাতে মানুষের সেফটি এনশিওর করা যায় এবং কোনো ধরনের প্রপার্টি ক্রাইম প্রিভেন্ট করা যায়, অন্যান্য ধরনের যে কোনো ইস্যুসকে আমরা মনিটরিং করতে পারি, পুলিশের প্রেজেন্স থাকে রোডের উপরে, মানুষ সেফ অ্যান্ড সিকিওর ফিল করে, সমস্ত ব্যাপার দেখার জন্য আমরা আলটিমেটলি করছি।
সাফল্য কতটা পাচ্ছেন? সাফল্য কতটা পাচ্ছেন?
ডেফিনেটলি আমরা অনেকটাই সফল এই ব্যাপারে। আমরা নাকা চেকিং যেটা করি, মানুষের যাতে প্রবলেম না হয় সেটা দেখে, মানুষকে আমরা বিন্দুমাত্র যারা ফ্যামিলি নিয়ে থাকে, আদার্স থাকে, তাদের জন্য আমরা যথেষ্ট সহানুভূতি থাকি আমরা, এবং আমরা সবসময় চেষ্টা করি যাতে মানুষের কোনো প্রবলেম না হয়। এবং রোডে যখন যাচ্ছে কোনো গাড়ি বা ইয়ে করছে, যেটা আমার মনে হবে সাসপিশিয়াস আছে, সেটাকে আমরা চেক করছি। এই যে চেকিংটা, এটা সবসময়ের জন্যই ইম্পর্টেন্ট, কারণ এর কোনো জায়গার কোনো ঠিক নেই, এর কোনো সময়ের কোনো ঠিক নেই। সো আমরা এখানে এটা করতে গিয়ে আমরা সবসময় মানে একটা ব্যাপারে সফল, সেটা হচ্ছে মানে আমি ইজিলি পেরিয়ে যেতে পারবো কোনো ক্রিমিনাল মাইন্ডেড পার্সন কোনো ক্রাইম করার জন্য বা কোনো প্রপার্টি ক্রাইম রিলেটেড ইস্যুতে যদি মনে করে যে আমি ইজিলি পেরিয়ে যেতে পারবো, সেটা কিন্তু হবে না, সেটা কিন্তু হবে না।
এমনি পরামর্শ দিচ্ছেন চালকদের এই গাড়ি চালানো নিয়ে কোনো পরামর্শ দিচ্ছেন?
ডেফিনেটলি প্রত্যেকে অ্যাকচুয়ালি আমি মনে করি আপনাদের মিডিয়ার কাছে আমার একটা ছোট রিকোয়েস্ট থাকবে, সেটা হচ্ছে আপনারাও না একটু প্রচার করুন। আমরা হাজারবার প্রচার করছি যাতে মানুষ হেলমেটটা না পরে না বেরোয়। শীতকাল আছে, গাড়ি হাই স্পিড আছে, স্টেট হাইওয়ে আছে, তো যেন অবশ্যই গাড়িটা যখন যাচ্ছে তখন হেলমেটটা পরে, শীতকাল ঠান্ডাও লাগবে, হেলমেটটা পরারও প্রয়োজন আছে, ট্রিপল রাইডিং না করে, প্রপার ডকুমেন্টস থাকে গাড়ির, এই ব্যাপারগুলো নিয়ে আমরা যথেষ্ট অ্যাওয়ার করছি। তারপরেও কিছু কিছু মানুষ এটাকে মেনটেন করছেন না, যার জন্য আমাদের কিছু প্রবলেম হচ্ছে। আমরা চাইবো যে আপনারাও এটা বলুন, যেন এই মানুষ এটা বোঝে যে এই ব্যাপারটা যেটা আমরা বলছি সেটা পুলিশ কিন্তু কাউকে ডিস্টার্ব করার জন্য নয়, তার নিজের সেফটির জন্য, তার নিজের নিজস্ব তার লাইফের জন্য বলছি আমরা। এগুলো যেন একটু মেনটেন করা যায়, যদি আপনাদের তরফ থেকে এই বার্তাটা মানুষের কাছে পৌঁছায়, তো সেটা আমার একটা মানুষ যদি বাঁচে এই বার্তাটার জন্য, তাতেও কিন্তু আমরা হ্যাপি থাকবো।
Suman Chakraborty report, Hooghly Times.